আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের উপর একশো মার্কের একটি চূড়ান্ত নমুনা মডেল প্রশ্ন উপস্থাপন করবো এখন তোমাদের পরীক্ষার সুবিধার্থে। চলো আলোচনা শুরু করা যাক। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সপ্তম শ্রেণী, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বহুনির্বাচনী অভিক্ষা। দেখো মান তিরিশ, সময় তিরিশ মিনিট। দেখো এখানে তোমাদের এই যে তিরিশটা বহুনির্বাচনী প্রশ্ন আসছে, তোমরা একটু ভালো করে দেখে নাও, ঠিক আছে? তোমরা এগুলো দেখা, এগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে, এগুলো তোমরা অবশ্যই পড়েছো। হাতে সময় থাকলে বাসায় বসে এই প্রশ্নের একটা পরীক্ষা দিবা। পরীক্ষা দিয়ে তুমি কত মার্ক পেয়েছো আমাকে কমেন্ট বক্সে জানাবা এই ভিডিও, ঠিক আছে? কারণ কি তোমরা এগুলো তো পড়ছো, একটু ঘুরে ঘুরে প্রশ্ন করছে আর কি, তোমাদেরটাও এই ক্যাটাগরি হাফ প্রশ্ন হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? দেখো এই যে তেরো তেরো নম্বর প্রশ্নটা এখানে বলা আছে, খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার। এই মডেল প্রশ্ন আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম, ঠিক আছে? এই প্রশ্নের উপর পরীক্ষা হয়ে গেছে, তোমাদের বোঝার সুবিধার্থে, তো তোমরা বুঝে একটা প্রস্তুতি নিতে পারো পরীক্ষার জন্য, তার জন্য ভিডিও আকারে উপস্থাপন করলাম তোমাদের সুবিধার্থে, ঠিক আছে? তোমরা ভালো করে এই ভিডিওটা দেখে তোমাদের পাঠ্য বই যে সিলেবাস দেওয়া আছে সেই পাঠ্য বইয়ের সিলেবাস ধরে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। সাথে এই প্রশ্নের উপর সময় থাকলে বাসাটা পরীক্ষা দেবে, ঠিক আছে? এই ছিল তোমাদের ত্রিশটা বহু নির্বাচনী প্রশ্ন। এবার আমরা সৃজনশীল প্রশ্ন দেখে নেব। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ শ্রেণীর সপ্তম, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্ন, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, মান সত্তর। দেখো এই যে চমৎকার সৃজনশীল প্রশ্নগুলো দেখে নাও এখান থেকে, এগুলো তোমাদের বইতেও আছে। তোমাদের কাজ হলো তোমরা এটা দেখে যে আমাদের প্রশ্ন এই আকার হবে এরকম একটা ধারণা নিবা, ঠিক আছে? এখান থেকে আসতেও পারে, নাও আসতে পারে, নিশ্চয়তা নেই, তবে কিছু প্রশ্ন থাকতেও পারে, কারণ সিলেবাস তো একই, সব জায়গায় সিলেবাস প্রায় কাছাকাছি। তোমরা এগুলো দেখে ভালো একটা প্রস্তুতি নাও এবং সময় থাকলে বাসায় বাসায় এই প্রশ্নটা পরীক্ষা দিবে। দেখো এই ছয় নং বলা আছে চমৎকার, এ দেশে ইসলাম ধর্ম প্রচার করেছেন কারা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো এই চমৎকার প্রশ্নটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে চোখ বুলিয়ে দেখে নাও এবং তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো। দেখো নিচে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, ঠিক আছে? এই যে চমৎকার সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে নয় টাকা দেওয়া আছে, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে প্রতিটি প্রশ্নের মান দুই, দশ দুগুণে বিশ মার্ক পেয়ে যাওয়া। এখানে পনেরোটা দেওয়া আছে, তুমি এখান থেকে যে কোনো দশটি প্রশ্ন উত্তর দিবা। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও আজকে তোমাদের সামনে উপস্থাপন করলাম, তোমরা এগুলো দেখে তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।